তুরস্কের প্রতি নমনীয় হচ্ছে আমেরিকা। আমেরিকা এবং তুরস্কের মধ্যে উত্তেজনার মধ্যেই দুই দেশের প্রেসিডেন্টের মধ্যে গঠনমূলক আলোচনা হয়েছে, যা অনেকটা হঠাৎ করেই। হোয়াইট হাউসের কর্মকর্তারা জানান, রোমে জি-20 সম্মেলনের পাশাপাশি প্রেসিডেন্ট জো বাইডেন এবং তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগানের মধ্যে অত্যন্ত গঠনমূলক আলোচনা হয়েছে। সূত্রমতে, তুরস্কের কাছে F-16 যুদ্ধবিমান বিক্রির বিষয়ে আলোচনা করেন বাইডেন। যদিও আমেরিকা এবং তুরস্কের মধ্যে বেশ উত্তেজনা এবং কৌশলগত উত্তেজনা বিরাজ করছে। বাইডেন প্রশাসনের এক শীর্ষ কর্মকর্তা সাংবাদিকদের জানান, তুরস্কের সাথে গঠনমূলক সম্পর্ক করতে এবং মতানৈক্য দূর করার যথাযথ পন্থা খুঁজে পেতে প্রেসিডেন্ট তার ইচ্ছার কথা স্পষ্টভাবে ব্যক্ত করেছেন। কর্মকর্তারা জানান, তাদের আলোচনায় অন্তর্ভুক্ত ছিল আফগানিস্তান, সিরিয়া, লিবিয়া, দক্ষিণ ককেশাস, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার প্রসঙ্গ এবং আমেরিকার F-16 যুদ্ধবিমান কেনার অনুরোধের মতো বিষয়গুলো। কর্মকর্তারা জানান, জঙ্গি বিমান ক্রয়ের ব্যাপারে বাইডেন অত্যন্ত পরিষ্কার যে বর্তমানে নেওয়া একটি প্রক্রিয়ার মাধ্যমে বিষয়টি ভেবে দেখা হচ্ছে। 2019 সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন রাশিয়ার S-400 প্রতিরক্ষা ব্যবস্থা কেনার জন্য তুরস্ককে F-35 বিমান ক্রয় থেকে বাদ দিয়ে দেয়। তুরস্ক এখন লকহিড মার্টিনের প্রস্তুতকৃত 40টি F-16 যুদ্ধবিমান এবং তাদের বর্তমান বিমান বাহিনীর জঙ্গি বিমানের জন্য 80টি আধুনিকায়ন কিট সরঞ্জাম কিনতে আগ্রহী। আমেরিকার আইন প্রণেতারা বাইডেন প্রশাসনকে তুরস্কের কাছে F-16 বিমান বিক্রি না করার অনুরোধ জানিয়েছেন। তাদের কথায় তুরস্ক শত্রুমতো আচরণ করছে। Center for Strategic and International স্ট্র্যাটেজিতে ইউরোপ, রাশিয়া এবং ইউরেশিয়া প্রোগ্রাম বিষয়ক উপপরিচালক রেচেল এলেহুস বলেন, একটি ন্যাটো মিত্রের কাছে থেকে কোন আচরণ কতটুকু গ্রহণযোগ্য বা গ্রহণযোগ্য নয়, তুরস্ককে সেই বার্তা দিতেই এই বৈঠক বাইডেনের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা এই বৈঠককে তুরস্কের জন্য ইতিবাচক হিসেবেই দেখছেন। আমেরিকা উপরে উপরে যতই তুরস্ককে চাপ দেওয়ার কথা বলুক না কেন, বাস্তবে তারা তুরস্কের সাথে সম্পর্ক উদ্ধারে উদ্গ্রীব হয়ে আছে। কিছুদিন আগে তুরস্কের একটি ঘটনাকে নিয়ে আমেরিকার রাষ্ট্রদূত আপত্তিকর মন্তব্য করেছিল। এরদোগান ক্ষেপে তাকে সহ আরও 9 দেশের রাষ্ট্রদূতকে তুরস্ক থেকে বের করে দেওয়ার হুমকি দেন। পরে আমেরিকার রাষ্ট্রদূত সহ বাকি সবাই তুরস্কের কাছে ক্ষমা চায়। প্রিয় দর্শক, এরদোগান এবং বাইডেনের এই বৈঠকে কি সিদ্ধান্ত আসতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।